মুসলিম সংস্থা যে সমস্ত সম্পত্তি ভারতবর্ষে সমস্ত সরকারের আন্ডারে নিয়ে নেওয়ার বিল পাস করেছে, তার বিরুদ্ধে লড়াই আমাদের সাংসদেরা করছে দিল্লিতে। আমাদের মাননীয় মমতা ব্যানার্জির চাপে এবং আন্দোলনে আমরা যে বাড়ি বাড়ি সার্ভে করেছি, সেটা নজরে পড়েছে দিল্লি। কিছুদিন আগে দেখেছেন মিডিয়ার মাধ্যমে, আমরা বাড়ি বাড়ি ভোটার লিস্ট নিয়ে বিভিন্নভাবে করেছি, সেটা নজরে গেছে দিল্লিতে। সে নির্বাচন কমিশনার কথা দিয়েছে যে আমরা এই ধরনের ভোট আর ডবল রাখবো না। তো যাই হোক, এর জন্য আজকে আপনাদের মিটিং। আপনারা আজকে এখানে কমিটি ঘোষণা করবে, তার আগে কিছু আলোচনা আরও অনেক ব্যক্তি আপনাদের সামনে বলবেন। এই কটা কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার আলোচনা শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
খড়িবোনা গ্রাম পঞ্চায়েত আপনারা হারিয়েছেন গত পঞ্চায়েত নির্বাচনে। আগামী পঞ্চায়েত নির্বাচন এবং সামনে বিধানসভা নির্বাচন কি পরিপূরণ হবে?
আমরা তো আশা করছি আমাদের সংগঠন খড়িবোনায় ভালো আছে, তার প্রমাণ আমরা গত 21 সালের বিধানসভায় দিয়েছি। হ্যাঁ, আগামী দিনেও পঞ্চায়েতে আমরা আবার পুনরায় দখল করব আমাদের দলের ক্ষমতায়, এবং 26-এর যে বিধানসভা, সেখানেও আমরা পুনরায় যে বিগত দিনে লিড দিয়েছি তার থেকে বেশি বেশি করে আমরা লিড দেব।
আজকের যে কমিটি, এই কমিটির কাজ কি?
আজকের যে কমিটি, এটা ভোটার লিস্ট ভেরিফিকেশন। ভোটার লিস্টে যেসব ভুয়ো ভোটার আছে সেগুলোকে তদন্ত করে বের করে সেগুলোকে কারেকশন করা, বাতিল করা এবং যেসব ভোটার এখনও সংযুক্ত করা হয়নি সেগুলোকে সংযুক্ত করা।
আচ্ছা, আপনার নাম এবং পরিচয়?
আমার নাম রেজাবুল হক, আইএনটিটিইউসি সভাপতি, ভগবানগোলা 2।